এই, তুই চিনিস আমি কে? আমি চিঙ্কু মাস্তান। টাকের সাথে দেখা নাগলি টাক ভাঙ্গে যায়, আমি ভাঙ্গি না। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে দেখা নাগলি বেশি আছো রে।
তোর নাম কি?
কি কন ভাই, শুনি না।
তোর নাম কি, নাম কি?
কি কন ভাই, শুনতেছি না তো।
ঠিক আছে, কাজ করছে, থাক।
হুম, নতুন নতুন প্রেমে পড়লি গার্লফ্রেন্ডের উনো জোনাকি মনে হয়।
আর গু?
বিরিয়ানি।
হুমুন্দি কয় কি রে?
এ তুই কে রে? হুমুন্দি কানা চোখে দেস না।
তোর প্রথম ভুল তুই দেখা দিছু, তোর দ্বিতীয় ভুল তুই আমাকে চিনিস না, তোর তৃতীয় ভুল তুই আমাকে গালি দিছু। তুই বাইত ফোন দে, ফোন দিয়া ক তুই আর বাইত ফিরে পারবো না।